বিরোধিতা করলে আল্লাহ যুদ্ধের ঘোষণা করেন। অবশ্য সেই ওলিদের পক্ষে থাকলে আল্লাহ নিজেই তাদেরকে ছায়া দিয়ে রাখেন। এটাই তো শানে নুজুল আর শানে উরুদ, ঠিক না বেঠিক? তাহলে এই জন্য আমরা ওলিদেরকে ভালোবাসি, কারণ আল্লাহর ওলি দরবারে আসলে, আল্লাহর ওলির দরবারে আসলে মুর্দা কলব কি হয়ে যায়? সিনাটা মদিনাওয়ালার আয়না হয়ে যায়। আমি কি বোঝাতে পেরেছি? এই জন্য এলেমের অনেক প্রকার আছে। আমি কামেল পাশ করছি মানে একদম আমি আল্লাহর ওলি হয়ে যাব, আর একজন ট্রিপল টাইটেল পাশ করলে ওলি হয়ে যাবে, বিষয়টা এরকম না। আল্লাহর ওলি হতে গেলে সর্বপ্রথম লাগবে আপনার আদব। কি লাগবে? যেই ব্যক্তি কোরআন পড়লে আদব নিয়ে পড়বে, আল্লাহকে ডাকলে আদব নিয়ে ডাকবে, রসুলকে ডাকলে আদব নিয়ে ডাকবে, মানুষের সঙ্গে কথা বললে আদব নিয়ে কথা বলবে। এই জন্য তো রাসূল বলছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যেই ব্যক্তি বড়কে শ্রদ্ধা করে না, ছোটকে মায়া করে না, সেই ব্যক্তি রাসূলের দলের অন্তর্ভুক্ত না। এই জন্য সবচাইতে বড় কথা হলো আপনাকে জানতে হবে, আপনাকে জানতে হবে। যারা জানে, যারা জানে, যারা জানে না, তারা কখনো এক হতে পারে। আপনি যদি না জানেন তাহলে আপনাকে চলে যেতে হবে যিনি জানে তার কাছে। আপনি বীজগণিত পড়বেন, বীজগণিতের শিক্ষকের কাছে যেতে হবে। পাটিগণিত পড়বেন, পাটিগণিতের শিক্ষকের কাছে যেতে হবে। রাষ্ট্রবিজ্ঞান পড়বেন, রাষ্ট্রবিজ্ঞান শিক্ষকের কাছে যেতে হবে। এইগুলো হলো দুনিয়ার শিক্ষা, চাকরি বাকরি, জিন্দিগি বিন্দিগি, ফেডের চিন্তা, ফেডের চিন্তা। আর যদি আপনি আখিরাতের চিন্তা করেন তাহলে আল্লাহ বলছেন, যারা জানে, তুমি যদি না জানো, যারা জানে তাদের কাছে যাও। এবং তারা কে? কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীর কাছে যাও। কার কাছে যাও? সত্যবাদীদের কাছে যাও। আর সত্যবাদী হলো আল্লাহর ওলিরা। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো এই জন্য এলেম অনেক প্রকার, এলেমের অনেক প্রকার। আপনি মাদ্রাসার বারান্দাতে যান নাই, আপনি কিন্তু ওলি হইতে পারবেন। ওলি হইতে গেলে শিক্ষাগত যোগ্যতা নাই। ওলি হইতে গেলে আপনাকে আধ্যাত্মিক শিক্ষালয়ে আপনাকে ডক্টরেট অর্জন করতে হবে, আধ্যাত্মিক প্রতিষ্ঠান। আর আধ্যাত্মিক প্রতিষ্ঠান হলো আল্লাহর ওলির দরবার। জোরে কন্যা সুবহানাল্লাহ।
High school, primary, high school, college, university, এটাতে যেমন ভাবে আপনার দুনিয়াবি একটা শিক্ষার সিস্টেম, আপনি আখিরাতে যদি নিজেকে আল্লাহর কাছে যদি প্রিয়তম করতে চান, আপনাকেও দুনিয়ার কিছু প্রতিষ্ঠানে লেখাপড়া করতে হবে। এই প্রতিষ্ঠানটা হলো আল্লাহর ওলিদের দরবার। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কাছে দেখেন, তলোয়ার দিয়ে যদি ওনার হাতটা কেটে যায়, তলোয়ার দিয়ে যদি হাত কেটে যায়, ডাক্তার হাতটা সেলাই করে দিবে। গায়ের মধ্যে যদি ময়লা পড়ে, ডাক্তার আপনাকে বিভিন্ন অ্যালার্জি হলে চিকিৎসা করাবে। শরীরের ভিতরে যদি পার্স জায়গা, ডাক্তার ট্রিটমেন্ট করবে। কিন্তু সবচাইতে একটা জায়গা যদি পবিত্র থাকে, দেহটা পবিত্র থাকে, ওই জায়গাটা যদি অপবিত্র হয়ে যায়, দেহটা অপবিত্র হয়ে যায়। এই জায়গাটার নাম হলো কলব। জায়গাটার নাম কি? কালব। কালবে যখন একটা কালো দাগ পড়ে গুনার কারণে, আপনি যখন একটা গুনাহ করেন, ওই কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়। দুইটা গুনাহ করলে দুইটা দাগ পড়ে যায়, তিনটা গুনাহ করলে তিনটা দাগ পড়ে যায়। এখন আপনার এই দাগগুলো পরিষ্কার করবেন কোথায় থেকে? দাগগুলো পরিষ্কার হয়ে যায় মালিকের জিকিরের উপরে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলির দরবারে গেলে দেখবেন প্রথমেই জিকিরের সবক। জিকির না করলে আশিকের মনই ভরে না। কথা কোন ঠিক না বেঠিক? আর কিছু সানসের বাচ্চা আছে, যে সানসরের বাচ্চা রেজি আছে, এডি তাহিরির জিকির টেরে কাইটটা কাইটটা থানাত নিয়া বোঝা তাহির বলে নাচানাচি করে। এই সানচরের বাচ্চাটি মনে করে লাগাল ফাইলে জুতা দা ডাইন পাশে একটা বাড়ি, বাম পাশে একটা বাড়ি মারতারলে তাহিরির মনের আশা পূরণ হইল। এই সানচরের বাচ্চাটি গোপনে গোপনে তাহিরির বিরুদ্ধে ফুটুর ফুটুর করে, সামনে আসার সাহস সানচরের বাচ্চার বাপেরও নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ কেন লাগে আমাদের একটা পাওয়ার আছে, আমাদের কোনো পাওয়ার আছে। শিক্ষাগত যোগ্যতার পাওয়ার বাবা আমার নাই, আমার শিক্ষকতা যোগ্যতার পাওয়ার নাই। এরপরও কইলে দেই যদ্দূর শিখছি আর পড়াইতাম। তবে এটার অহংকার আমি করি না। এটা হলো দুনিয়ার সার্টিফিকেট, গেলে গা শেষ, গেলে গা শেষ। এটার একটা মেয়াদ আছে, কয় বছর পর্যন্ত আপনি মেট্রিক পরীক্ষা দিতে পারবেন, আর কয় বছর পর্যন্ত আপনি প্রতিষ্ঠানে চাকরি করতে পারবেন, হিটার একটা মেয়াদ আছে, হিটার একটা। কিন্তু আল্লাহর ওলির যে সেন্টার, আধ্যাত্মিক যে সেন্টার, ওই সেন্টারে কোনো মেয়াদ। আপনি কিশোর কালেও যাইয়া ভর্তি হইতে পারবেন, যৌবন কালেও যাইতে পারবেন, বুড়াকাল পর্যন্ত এটার কোনো শেষ। দিন যত যায় ওই প্রতিষ্ঠানের প্রেমের পাওয়ার তত বাড়ে না কমে? বাড়ে। এই জন্য আল্লাহর ওলির দরবারটা হলো আধ্যাত্মিক দরবার, যেখানে গেলে মুর্দা কলব জিন্দা হয়ে যায়, সিনাটা মদিনাওয়ালার আয়না হয়ে যায়। এই জন্য এলেম অনেক প্রকার, একটা এলমে জাহের, একটা এলমে বাতেন।
একটা প্রকাশ্য এলেম আর একটা বাতিনি এলেম। প্রকাশ্য এলেম যেটা আমার ভিতরে আছে আমি প্রকাশ করতেছি, আর একটা বাতিনি এলেম যেটা যতটুকু আল্লাহ আমার দিছে সেইটার উপরে আমি চলি। এটা বাহির দিক দিয়ে বোঝার কোনো সুযোগ নাই। এটাকে বলা হয় এলম তাসাব্বুর। যার বাহিরের ভাব দেখলে, কথা শুনলে বোঝা যায় এর ভিতরে কি মাল আছে। কথা কন ঠিক না? তাহিরির কথা শুনলে তো হেরা বাপটাকে ফেলায় জায়গা। হ্যাঁ, এটা গায়ের জোরে বলি না, এটা দলিলের জোরে বলি। তাহিরি দালালির জোরে চলে না, তাহিরি দলিলের জোরে চলে। তো সুতরাং আমরা সন্ত্রাস না, আমরা বোমাবাজ না, আমরা জঙ্গিবাদ না, আমরা মানবতায় পড়ছি। ওলি আল্লাহদের মধ্যে কোনো হিংসা নাই, ওলি আল্লাহর জিন্দিগির ভিতরে কোনো হিংসা নাই। আমরা যে ওলি আল্লাহর কদমে আছি, একটাই সবক দিয়া দিছে, মানুষকে ভালোবাসবা, মানুষকে আঘাত করো না, কাউকে দূরে ঠেলে দিও না, বুকে টেনে নাও, একদিন তার ভুল ভেঙে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো আজকে যারা আমাদেরকে মাইনাস করে নিজেরা বড় হুজুর সাজতে চায়, তারা নিঃসন্দেহে অহংকারী। এদের পতন টুডে টুমুরু হচ্ছে, আরো হবে। কথা বলেন ঠিক কিনা? তা আমরা এতটুকু মনে করি যে আমরা যেতটুকু এলেম শিখেছি, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত। শরীয়ত হলো নবীর কথা, তরিকত হলো নবীর কাজ, হাকিকত হলো নবীর অবস্থা, মারেফত হলো নবীর গোপন রহস্য। এই এলেমগুলো যার চারটা রঙের এলেম যার সিনায় আইসা পড়ে, ওই লোকটা রাতের বেলা ঘুমাইলো আল্লাহরে ভয় পায়, দিনের বেলা পথ চললো আল্লাহরে ভয় পায়। এই জন্য এই মানুষটার দ্বারা কাহারও ক্ষতি হতে পারে। আমি একটা কোরআনের আয়াত পড়তেছি, আমি মোবাইলে কোট করে আনছি। সবচাইতে আল্লাহকে ভয় করে কে, এই বিষয়টা আমার আল্লাহ সূরা ফাতিরের 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ বলছে নিশ্চয়ই এই পৃথিবীতে যারা জ্ঞানী, যারা আলেম, যারা কি আলেম, তারাই আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন পড়লেই আলেম হওয়া যায় না, হাদিস পড়লেই আলেম হওয়া যায় না। সত্যিকার আলেম হতে গেলে এলেম অনুযায়ী আমল লাগে, দিলে মহব্বত লাগে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেশে কেউ আছে কিতাব বুঝে, এমন বোঝা বুঝে, কিন্তু নবীর মহব্বত বুঝে না। এই জন্য আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ কোরআনে বলছেন, সূরা মুজাদালা, সূরা জুমারের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো এক হতে পারে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা জানে আর যারা জানে না তারা কখনো এক হতে পারে না। এই জন্য আমার দেশে যিনি জানে না এডি বেশি ফুটুর পারে। এই জন্য যারা জানে না এরা আমরা সামনে আইলে এরার জবান আর বলে না। কথা কোন ঠিক না বেটে? এই জন্য এটি হলো ফেসবুক মাস্টার। ফেসবুকে গুতাগুতি করে। কিসে গুতাগুতি করে? ফেসবুকে গুতাগুতি করে। অফিস থেকে যে কথাটা শিখাই দেয় এই কথাটির বাইরে আর কোনো কথা নাই, মুখস্থ কথা, ABCD-র মতন বুঝাই দেয়। এটা কি কি পাখি না ক তোতা পাখি না, এটা হলে বলা হয় ময়না পাখি। আবার হে ময়না না কইলাম, পাখি ময়না। আবার তোরা আবার ওই যে হে ময়না মনে করিস না, তারা লগে কথা কইতে সাবধানে কথা কইতে হইব। আপনারা জবান খুইলা কোন, যারা জানে যারা জানে না এরা কি এক হইতে পারে? আর আল্লাহকে সবচাইতে ভয় করে কে? আলেমরা। আল্লাহকে ভয় করে কে? এখন আল্লাহকে যারা ভয় করে তাদের সম্মান দেখেন আল্লাহ কেমনে বাড়ায়। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আল্লাহর কোরআন আল্লাহ বলছেন, যাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে এলেম দান করি এদের মর্যাদা আমি আল্লাহ নিজে বাড়াইয়া দেই। তাইলে প্রতিষ্ঠান তো দুইটা, প্রতিষ্ঠান কয়টা? একটা দুনিয়ার মাদ্রাসা স্কুল কলেজ, আর একটা হইলো ওলি আল্লাহর দরবার। ওলি আল্লাহর, যেহেতু ওলি হইতে গেলে দুনিয়ার কোনো সার্টিফিকেট লাগে না, আর ওই প্রতিষ্ঠানে ভর্তি হইতে গেলে দুনিয়ার কোনো সার্টিফিকেট জমা দেওয়া লাগে না। তাইলে বোঝা গেল আল্লাহর ওলিরা আল্লাহর প্রদত্ত ক্ষমতা বলে মুর্দা কলবরে জিন্দা বানাইয়া একদম সুরকে কুতুব বানাই দিতে পারে। কথা কোন ঠিক না বেটি? তাহলে আমরা এই প্রতিষ্ঠানটাই তো নিরাপদ, যেই প্রতিষ্ঠানে গেলে আল্লাহ পাওয়া যায়, যেই প্রতিষ্ঠানে গেলে নবী পাওয়া যায়, যেই প্রতিষ্ঠানে গেলে জান্নাত পাওয়া যায়, যেই প্রতিষ্ঠানে গেলে ওলি হওয়া যায়, ওই প্রতিষ্ঠানে যেতে হবে। আজকে বাংলাদেশে অনেক মানুষ আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলির মাজারকে লাথি মেরে ভেঙে দেওয়ার স্বপ্ন দেখে। আমরা তো শাহজালালের উত্তরসূরিরা এখনো বেঁচে আছি, কথা বলেন ঠিক না বেঠিক? এখনো বেঁচে আছি। আসো, ভাঙ্গার জন্য আসো, ঠেঙ্গের নালা ভাঙ্গা বুড়িগঙ্গায় ভাসায় দেবো, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের প্রধানমন্ত্রী ও নির্বাচন আসলে বাবা শাহজালালের মাজারে গিয়ে নির্বাচনের সময় ওলি আল্লাহর উসিলা করে নির্বাচনের কার্যক্রম শুরু করে, আর ওই শাহজালালের মাজারকে ভাঙ্গার জন্য ষড়যন্ত্র করে। আমরা খাদেমরা আছি না নাই? জীবন দিব কিন্তু ঈমান দিব না, ঈমান দিব না। আমার যুবক ভাইরা, এই জন্য আল্লাহ বলছেন আমি যেহেতু এলেম দেওয়ার মালিক, এলেম দেওয়ার মালিক কে? এই জন্য আল্লাহ একটা আয়াত আমাদেরকে লাগাই দিয়েছেন, কেমনে আপনার ব্রেন বাড়বে। অনেক পোলাপান বলে হুজুর মুখস্থ করি মনে থাকে না, হুজুর মুখস্থ করি মনে থাকে না, পড়ার মধ্যে ঘন্টার পর ঘন্টা পড়ি কিন্তু ব্রেইনে ক্যাচ করে না। হ্যাঁ, এরপরে পরীক্ষার হলে গেলে লেখাপড়া মনে থাকে না, মুখস্থ তাড়াতাড়ি হয় না। আল্লাহ একটা দোয়া শিখাই দিয়েছেন সূরা তোহার 114 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। হে আল্লাহ, তুমি আমার ব্রেইনকে বাড়ায়া দাও, মেধাকে বাড়িয়ে দাও। এই মেধা বাড়াইয়া দিলেই, এই মেধাটা যদি ঠিক থাকে, এই মেধা যদি ঠিক থাকে, তাহলে ওলি আল্লাহর দরবারের প্রত্যেকটা কথা এই মেধার দ্বারা আপনি সেভ করবেন আর হৃদয়ের ভিতরে আপনি ড্রাফট করবেন। দেখবেন আপনার কবরে আপনি যাওয়ার পর আপনার বডিটার মধ্যে মাটি স্পর্শ করবেন।
গোবর বানায়েন না, গোবর বানায়েন না ব্রেইনটারে, গোবর বানায়েন না। যেই গোবর পানিতে গেলে হয় মাছের খাবার, জমিনে গেলে হয় জৈব সার। কথা কন ঠিক কিনা? আর এই গোবর যদি ব্রেনে হয় তাহলে আপনি কোনো কিছু বুঝবেন না। এই জন্য ব্রেন আল্লাহর একটা নিয়ামত। এই জন্য এই মেধা শক্তি বাড়িয়ে দেওয়ার ক্ষমতা কার? এই মেধা দেয় কে?
নারে তাকবীর, নারে।
এই বিশ্বাস কি আপনাদের আছে? মনে রাখবেন, একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু। বান্দা আর বন্ধু এক জিনিস না, বান্দা আর বন্ধু এক জিনিস না। বান্দা বান্দাই থাকে, বান্দা যখন বন্ধু হয় তখন বন্ধু হতে গেলে কিছু কর্ম করতে হয়। এই বন্ধু আল্লাহকে বলবে, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বিলান। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই দোয়াটুকু আপনারা পড়বেন যে আল্লাহ, তুমি আমাদেরকে পবিত্র কিছু খাওয়ার তৌফিক দান করো, তুমি আমাদেরকে ভালো রিজিক দাও, তুমি আমাদেরকে উপকারী এলেম দাও, এমন আমল করার তৌফিক দাও যে আমল প্রত্যেকটা আমল তোমার কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ না? প্রত্যেকটা আমল কি হয়ে যায়? কবুল হয়ে যায়। এইভাবে আমল করার তৌফিক দাও, তবেই আপনি বান্দা থেকে বন্ধু হতে পারবেন। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলেমরা হলো নবীর ওয়ারিস। আলেমরা কি? নবীর ওয়ারিস। ভাইয়েরা আমার, এই জন্য বলতে চেয়েছিলাম শুধু কথা একটাই, যারা জানে আর যারা জানে না তারা কখনো এক হতে পারে? আরো জোরে, এক হতে পারে? এই জন্য আপনি তো চলে যাবেন, চলে যাওয়ার আগে তিনটা কাজ করে যান। কয়টা কাজ? যেই কাজ করে গেলে আপনি কবরে যাওয়ার পরেও আপনার কবরে সওয়াব যেতেই থাকবে। এক নম্বর, দান কইরা যান মানুষের জন্য, সদকায়ে জারিয়া। দুই নম্বর, এমন উপকারী এলেমটা শিখাইয়া গেলেন, একজন আপনার কাছ থেকে শিখলো, আপনি চলে যাওয়ার পরে এটা সওয়াব পাইতে থাকবেন। তিন নম্বর, এমন নেক সন্তান রেখে যান যেই সন্তান আপনি চলে যাওয়ার পরে কবরের পার দাঁড়ায়া চোখের পানি ফেলে দোয়া করবে। আল্লাহ পাক সব মাফ করে দিবে, আল্লাহ পাক সব মাফ করে দিবে, তিনটা গুনাহ মাফ করবে না। এই কথাগুলো আপনি কই পাইবেন ওলি আল্লাহ দরবারে না আসলে? পীর মুরিদি কেন? আরে বাতিলদের বহুত মাদ্রাসা আছে, আমরার বহুত সুন্নি দরবার আছে, আমরা তো কোনোভাবে পিছাইয়া না। আজকে আল্লাহ রসুলের মহব্বত এগুলা যে চিনছে ম্যাক্সিমাম ওলি আল্লাহর দরবারের মুরিদ। কথা বলেন ঠিক না বেঠিক? তো আল্লাহ পাক সব মাফ করে দিবেন, তিনটা গুনাহ মাফ করবেন না। নাম্বার ওয়ান, আল্লাহর সঙ্গে শিরক করলে এই শিরকের গুনাহ মাফ করবে না।
শিরকটা কি জিনিস? আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা। আমরা কি আল্লাহর সমকক্ষ কাউকে মনে করি? আর যদি মনে করি? মনে করি না। মাজারে গিয়ে কি আমরা ওলি আল্লাহকে আল্লাহ মনে করি? আমরা কি মাজারে গিয়ে আল্লাহর ওলিকে আল্লাহ মনে করে সেজদা করি? সেজদা বাবার মালিক একজন, তিনি কে? আরো বড় করে তিনি কে? আল্লাহর ওলিরা আপনাকে অক্ষরে অক্ষরে ধরে ধরে শিখাইয়া দিবে। আল্লাহর ওলিরা অক্ষরে অক্ষরে আপনাকে শিখাইয়া দিবে। এই জন্য যুবক ভাইরা, ইবাদত পাওয়ার মালিক আল্লাহ। 2 নম্বর হলো মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে। যারা মা বাবার মনে কষ্ট দিবে তাদের গুনাহ আল্লাহ মাফ করবে। 3 নম্বর হলো বান্দার হক নষ্ট করা যাবে না। তাইলে আমি এই দিকটা বললাম তিনটা, ওই দিকটা বললাম তিনটা। একটা সদকায়ে জারিয়া, নেক সন্তান, উপকারী এলেম। জোরে কোন সুবহানাল্লাহ। যে এলেম নিয়ে শুরু করছি, আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে আলেমরা। আর এই জায়গায় ধরলাম তিনটা। 1 নম্বর আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না, 2 নম্বর মা বাবার সঙ্গে গাদ্দারি করা যাবে, 3 নম্বর হলো বান্দার হক নষ্ট করা যাবে। আমার দেশের মধ্যে বান্দার হক নষ্ট করে হাসি মুখে, কথা কোন ঠিক কিনা? আমার দেশের সন্তান মা বাবাকে কষ্ট দেয় একবার রিল্যাক্স মনে করে, ঠিক কিনা? আমার দেশের মানুষ আল্লাহর সঙ্গে নাফরমানি করে একদম উপেনে। বান্দা যখন উপেনে এইভাবে নাফরমানিগুলো করে, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ গজব দেয়। বান্দা যখন দুনিয়াতে চলে যাকাত দেওয়া বন্ধ করে দেয়। কি দেওয়া বন্ধ করে দেয়? যাকাত দেওয়া বন্ধ করে দেয়। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়। খুব মনোযোগ কিন্তু। বান্দা যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আল্লাহ বৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়। আজকে বৃষ্টির জন্য আপনারা কত দোয়া করতেছেন, বৃষ্টি হচ্ছে না। আপনি খবর নিয়ে দেখেন, এক বেচারার যাকাত যদি আসে 10 লাখ টাকা, সে দেয় মাত্র 1 লাখ টাকা। কথা কোন ঠিক কিনা? সুদের টাকায়, হারাম টাকায় লাভ বেশি হইলে যাকাত কিছুটা দে, লাভ না হইলে আসল ভাঙ্গা দেও না। কথা কোন ঠিক না বেঠে? তাইলে এই অন্যায়গুলো যখন ওপেন হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে দেখেন গরমের তীব্রতা কত। কথা কোন ঠিক না বেঠে? আরে বাবা, তুমি তো বলতেছো বিদ্যুতের লোডশেডিং, তুমি তো বলতেছো বিদ্যুতের লোডশেডিং, বিদ্যুৎ থাকে না কেন, কত আন্দোলন করো। মানুষ হতে বেশি সময় লাগে না, মানুষ হতে সময় লাগে না। একবার চিন্তা করে দেখেন, 1956 সালে এই বাংলাদেশের রৌদ্রের প্রখরতা ছিল 40 ডিগ্রি সেলসিয়াস, গতকাল ছিল 41, 42 কে স্পর্শ করেছে। 70 বছর রেকর্ড ভেঙ্গে খুদাই গজব যে আসছে, ফ্যানের বাতাস তোমাকে প্রোটেকশন দিবে না যদি আল্লাহ পাক রহমত না করে। কথা বলেন ঠিক?
আজকে গরম বেশি লাগতেছে, আসল জায়গায় তো কেউ আন্দোলন করে না, সবগুলা মাঠের মধ্যে কারেন্ট কারেন্ট বলে বলে আন্দোলন না করে। এটা তো একটা রাষ্ট্রীয় ব্যাপার, এটা বাজেটের ব্যাপার, এটা আমদানির ব্যাপার, অনেক সিস্টেম আছে। এই সিস্টেমগুলো সময় লাগবে 10-15 দিন হয়তো হয়ে যাবে। আল্লাহ যেইভাবে রৌদ্র দেওয়া শুরু করেছে, যেইভাবে গরমের তাপ দেওয়া শুরু করেছে, এইভাবে যদি দিতে থাকে মাত্র একদিন, শুধু একদিন যদি 50 থেকে 52 উঠাইয়া দেয়। আজকে তো দেখলাম পত্রিকার ভিতরে গরমের কারণে হিট স্ট্রোক করে মারা গেছে, একটা শিক্ষক মারা গেল, একটা ছাত্রী মারা গেল। মানুষ এভাবে গরমে মারা যাচ্ছে, স্কুল থেকে মারা যাচ্ছে। এই রৌদ্রের তাপটাই হলো অসহনীয়। আজকে যদি বিদ্যুৎ নাও থাকতো, আল্লাহর বিদ্যুৎ না থাকতো, না থাকলে অসুবিধা ছিল না। যদি আল্লাহর পক্ষ থেকে মুষলধারে বৃষ্টি দিত, কেউ হয়তো বা এই গরমটাকে ফিল করতো না। কথা বলেন ঠিক না বেঠে? আমি বলবো গজব নামছে, গজব, গজব নামছে। এই জন্য এখনো সময় আছে, তাড়াতাড়ি আল্লাহর কাছে পানা চাও। আল্লাহ, আমরা জানি তুমি যদি ভূমিকম্প দাও, আমরা কোনো পালা দিয়ে কোনো বিল্ডিং করে আমরা বেঁচে থাকতে পারবো না। তুমি যদি তুফান দাও, আমরা ঘরে থাকতে পারবো না। তুমি যদি ভূমিকম্প দাও, আমরা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং আটকে রাখতে পারবো না। তুমি যদি গরমের তীব্রতা দাও, আমরা ফ্যানের বাতাস দিয়েও বাঁচতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহর কাছে বলেন, দিন যতই যাচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের খোদাই গজব আসতেছে কেন? আমাদের নীতি লড়ে গেছে। আমরা ভাইয়ে ভাইয়ে সম্পর্ক ছিন্ন করছি, মানুষ মানুষে খুন খারাপি বেরিয়ে দিচ্ছি, জুলুম নির্যাতন বাড়াই দিছি, সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়াই দিছি। কথা বলেন না কেন? আমরা আমাদের অনেক অসঙ্গতি, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, দুর্নীতি সবকিছু মিলিয়ে আমরা যখন উপেনে গোপনে যখন পাপের পরিমাণ বাড়িয়ে দিয়েছি, আল্লাহর পক্ষ থেকে এই প্রখর রৌদ্র গজব, তুফান গজব, ভূমিকম্প গজব, করোনা গজব, আইলা গজব, ঝড় তুফান গজব, টর্নেডো গজব, নার্গিস গজব, মুখা গজব, একের পর এক গজব আসতেছে একমাত্র আমাদের অন্যায়ের কারণে। আসেন আগে আল্লাহরে বলি, আল্লাহ এই গজব থেকে আমরা বাঁচাও। মাঝে মাঝে যে ফ্যান কারেন্ট আসে, ফ্যান লাগাইলো দেখছেন নি ঘরে কি গরম? কথা কন না কেন? একের পর এক তীব্রতা প্রদাহ বাড়ছে। এজন্য আসুন আসুন আমরা আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। মনে রাখবেন, আল্লাহ যাকে ধরে বাঁচার কোনো রাস্তা না, বাঁচার রাস্তা আছে? ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দিল।
ওই দুর্ভিক্ষ যে আমলে দেখা দিল, ওই আমলে সবচাইতে ভয়ঙ্কর বিয়াদব বাদশার নাম ছিল নমরুদ। নমরুদের টাকা পয়সার অভাব ছিল না, সম্পদের কোনো অভাব ছিল না। ওই নমরুদের আমলে একজন পয়গাম্বর যার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? নামটা কি বললাম? আবার নমরুদ ভাবল, দুর্ভিক্ষ যখন দেখা দিয়েছে আমার কাছে তো মজুদের অভাব নাই। বাংলাদেশে দেখবেন উৎপাদন কম হলে চাহিদা বেড়ে গেলে এই সুযোগ পেয়ে একটা সিন্ডিকেট দ্রব্যমূল্য গুদামজাত করে রাখে, সুযোগ পাইলে দাম বাড়ায়া দে। এই যখন বাজারের অবস্থা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন গজব দিছে, গরম প্রতি ঘরে ঘরে ঢুকাইয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? এরপরে মানুষগুলোর পেটে খাবার নাই।